সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। নাটোর কসবা উচ্চ বিদ্যালয় নবনির্মিত চারতলার ভিত্ত বিশিষ্ট একতলা ভবনের শুভ উদ্বোধন। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। নাটোরে কসবা উচ্চ বিদ্যালয় নবনির্মিত চারতলা ভিত্ত বিশিষ্ট একতলা ভবনের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ মঙ্গলবার বেলা 12টার দিকে নাটোর সদরে কাপুরিয়া ইউনিয়নে কসবা উচ্চ বিদ্যালয়ে ৮০,৭৫,০০০ টাকা ব্যয়ে নবনির্মিত চারতলা ভিত্ত বিশিষ্ট একতলা ভবনের শুভ উদ্বোধন করেন নাটোর সদর ও নলডাঙ্গা আসনের মাননীয় সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম শিমুল। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নির্বাহী প্রকৌশলী, শিক্ষা প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান, জেলা আওয়ামী লীগের সদস্য দিলীপ কুমার দাস, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন আনু, জেলা আওয়ামী লীগের সাবেক উপদপ্তর সম্পাদক আকরামুল ইসলাম আকরাম, সাবেক ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল সাকিব বাকি, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক শফিকুল আজম স্বপন, থানা যুবলীগের সাধারণ সম্পাদক জিল্লুর রহমান আলমগীর, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম মাসুদ, কাফুরিয়া ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম, কসবা উচ্চ বিদ্যালয়ের সভাপতি লুৎফুর রহমান সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ভবন উদ্বোধন করার আগে আব্দুল হামিদ সড়কে শুভ উদ্বোধন করা হয়।